আসসালামু আলাইকুম। আজকে আমি যে রোগীটা নিয়ে কথা বলছি, রোগীটার আমাদের পায়ের যে হাঁটু আছে, ওনার এইটা ডান পা, ডান পা হাঁটুর নিচে থেকে পাটা পচে গিয়েছিল। এই পাটা আমরা বাধ্য হয়ে পাটা আসলে হাঁটুর উপর থেকে কেটে ফেলে দিলাম। এটা কারণটা আসলে কি, ওনার ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা তো আসলে অনেকে সিগারেট বিড়ি খাই, উনি একটু বেশি স্মোকিং করতো। বেশি সিগারেট খাওয়ার জন্য যেটা হয়, আমরা অনেক সময় দেখি যে রক্তনালীগুলো ব্লক হয়ে যায়, রক্তনালীর ভিতর চর্বি জমে। ওনার কিন্তু আসলে সেটা জমে গিয়েছিল, জমে রক্তনালীটা একদম চিকন চিকন হয়ে কিন্তু ওনার পায়ের নিচের অংশে হাঁটুর নিচে থেকে কিন্তু রক্ত চলাচল একদম বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে ওনার পায়ের এখান থেকে এই পর্যন্ত পুরোটা পচে গিয়েছিল এবং খুবই দুর্গন্ধযুক্ত ছিল। পরে আমরা ওনার রক্তনালীর পরীক্ষা করলাম, সবকিছু পরীক্ষা করে পরে আমরা ওনার পা হাঁটুর উপর থেকে কাটা একটা সিদ্ধান্ত নিই এবং ওনারটা আলটিমেটলি আমাদের কেটে ফেলে দিতে হয়েছে। এখন পাটা ভালো আছে, ঘাটাও শুকিয়ে গিয়েছে, কিন্তু মাঝখান থেকে ওনার সিগারেট বিড়ি খাওয়ার জন্য ওনার পাটা একটু হারাইতে হয়েছে। সুতরাং আপনারা যারা এরকম সিগারেট বিড়ি খান, নিজের হাত পা বা শরীরটা যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই সিগারেট বিড়ি থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।